প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আয়া পড়লাম আমরা সবাই মাকুসা ফুলের বাগানে। 20 কাঠা জমি নিয়ে একটি ফুলের বাগান, এখানে আসলে সবাই দেখতে পারবেন। আর সবার কাছে বলি, আমার এই ভিডিওটি যদি সবার কাছে ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন, অন্যরা কেউ দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন, বিনোদন সুমন, আর ইউটিউব চ্যানেল chonde chonde sumon। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা যদি দেখার ইচ্ছা থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা ভালোভাবে দেখতে পারবেন। তাহলে শুরু করা যাক, আপনারা ভালোভাবে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা এসেছিলাম কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ থানা, কান্দাইল রোড। এখানে হাওরের একটি মাকুসা ফুল, এটি অনেকটি ফুলের বাগান। এখানে আসলে অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে, অনেক মন জোড়ানো একটি বাগান। এখানে একটি প্রায় 20 কাঠা জমি নিয়ে একটি হাওরের মাঝে একটি ফুলের বাগান। এটাকে বলা হয় মাকুসা ফুল। কেউ বলে ঝুরঝুরি ফুল, কেউ বলে মাকুসা ফুল, কেউ বলে ননিনী ফুল। মানে যার যে বাসায়, যার যার এলাকায় বাসায় বলা যায়। এটি অনেক সুন্দর একটি ফুল। দেখেন নদী নালা খালের মতন যে জায়গাটা, আর চারিদিকে এখানে শুধু হাওর আর হাওর। আর এখানকার রাস্তা হলো মাটির রাস্তা। আর কিশোরগঞ্জ থেকে যদি আপনারা আসেন তাহলে মরিচখালী রোড দিয়ে আসবেন, বারুদের বাজার দিয়ে ঢুকলেই আপনারা একটা ছোট্ট একটা গলি পাবেন, এখান দিয়ে ঢুকলে আপনারা সোজাসুজি যেতে পারবেন। আমরাও এসেছিলাম করিমগঞ্জ থেকে। আমরা করিমগঞ্জ থেকে আইসা আমরা অটো দিয়ে বারুদ গেছি। বারুদের একটা ইটকলা রাস্তা গেছে, ইটকলা রাস্তা দিয়েও যেতে পারবেন, বা সামনে আরেকটা রাস্তা গেছে, সে রাস্তা দিয়েও যেতে পারবেন। যার যে যেভাবে সুবিধা লাগে সে তারা এভাবে যেতে পারবেন। আর এখানকার লোকেরাও অনেক ভালো ভালো ব্যবহার করছে, তাদের ভালোবাসা আমাদের কাছে খুবই ভালো লাগলো। আপনারাও যারা যারা আসতে চান তারা সবাই আইসা ঘুরে যান, আশা করি অনেক ভালো লাগবে। আর আমাদের কাছেও অনেক ভালো লাগছে, তাই আমরাও অনেকক্ষণ সময় আমরা দিলাম, ঘুরলাম, আমাদের কাছে খুবই ভালো লাগলো।
আর আপনারাও কাছে অনেক ভালো লাগবো, আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন। এটা কিশোরগঞ্জ জেলার ভিতরে 15 বছর ধরে দিলে এই জায়গাটি 15 বছর ধরে এই ফুলগুলা মিলে আছে, ঠিক আছে। 15 বছর ধরে থাকলেও তো 15 বছর তো ভাইরাল হয়েছে না, এই অল্প কিছুদিনের ভিতরে ভাইরাল হয়েছে। এখানে অনেক লোক আসে। তবে আমরা যে সময় গেছিলাম লোক খুব কম কম ছিল। আমরা গেছিলাম প্রায় জুম্মার পর পর গেছিলাম, তো আমরা যাওয়ার পর পরে বিভিন্ন দেশের থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে অনেক লোক এসেছে, অনেক ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, কার কার কাছে কিরকম ভিডিওটি লাগতেছে আমি জানি না, যার কাছে ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সবাই ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও আরো পাবেন, আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করব, আপনারা সবাই দেখতে পারবেন। সবাই আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে শেয়ার লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আমি এখানকার জায়গাটির নাম আবার বলে দিচ্ছি, মরিচখালী রোড বারুদ। নামলেই আপনারা যার যার কাছে জিজ্ঞাসা করবেন তারাই আপনাকে জায়গাটি দেখায় দেবে।